আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো লেদ মেশিনে কিভাবে পাইপের thread কাটে এবং কত টাকা লাগবে, এক একটি thread কাটার জন্য কত টাকা নিচ্ছে লেদ মেশিনে। আপনি সব ধরনেরই হচ্ছে লেদ মেশিনে পাইপের thread কাটতে পারবেন। নাটের লোহা এবং প্লাস্টিক দুটোতেই হবে, জিআই প্লাস্টিক, তারপর হচ্ছে আপনার স্টিল, সব কিছুতেই আপনি এটাতে কিন্তু thread কেটে নিতে পারেন। আপনার লেদ মেশিনে সব ধরনের আপনার চায়না যে thread গুলো আছে এগুলো করতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিও। সো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমাদের যেই thread টি আছে, আমরা একটি ডিভাইসের মাইক্রোফোনের স্ট্যান্ডের আমরা একটি পাইপ দিয়ে thread টি করে নিব। সো ওই thread টি আমরা এখন এটাকে কিভাবে করা যায় আমরা এখন এটাকে দেখে নিচ্ছি। সো আমরা আমাদের যে thread টি আছে, thread টি আমরা এটা মেশিনে, পাইপটি মেশিনের সাথে ফিট করে নিচ্ছে তারা। ফিট করে তারপর হচ্ছে এটা হচ্ছে কিছু মিলিমিটার আছে, আপনার thread টি কত মিলিমিটারে এটা thread হবে। এখানে কিন্তু আবার thread এর এই যে এই মাথার মধ্যেও কিন্তু একটা ব্লেড লাগানো আছে, একটি স্টিল লোহার ব্লেড। সো এটা দিয়ে কিন্তু এটার কত মিলিমিটারে এটা হচ্ছে thread কাটিং হবে, thread হবে, সেটা করে নিচ্ছে। এখন এখানে আমাদের পাইপটি সমান করে কেটে নিচ্ছে। পাইপটি কেটে নিয়ে তার পরবর্তীতে আমাদের এখানে thread করা হবে। সো আমরা এখন thread গুলোকে দেখুন, আমরা পাইপটি ইজিভাবেই কিন্তু আমাদের এখানে thread করা হয়েছে। এখন আমাদের এখানে কিন্তু যে ব্লেডটি আছে, ব্লেডের মিলিমিটারটি চেক করে নিচ্ছে আবার এখানে পারফেক্টগুলো আছে কিনা। দেখুন এখানে কত মিলিমিটারে আমাদের এখানে ব্লেডটি কাজ করবে। আমাদের পাইপের যে ব্লেডটি আছে, ব্লেডটি এই আমরা এই আবার ওনারা ধার করে নিয়েছে। এখন আমরা এটাকে আবার এটা সেট করে নিয়েছে। সেট করে নিয়ে এখন এটাকে মিলিমিটারে অনুযায়ী আমরা আবার সেট করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে ব্লেডটিকে আবার কেটে নিচ্ছে ভালো করে নাটগুলো টাইট দিয়ে। এখন হচ্ছে আমাদের যে পাইপের যে thread গুলো আছে, thread গুলো কিন্তু ইজিভাবেই ওনারা হচ্ছে কেটে নিচ্ছে। দেখুন এখানে সেট করতে হয় কত মিলিমিটার, কত মিলিমিটারে হচ্ছে এখানে কত নাম্বার, এখানে নাম্বার অনুযায়ী যে মাপ থাকে, মাপের একটা রেশিও আছে, রেশিও অনুযায়ী কিন্তু এখানে thread হয়। দেখুন ভিউয়ার্স, একটি thread করতে হলে খুবই পরিশ্রম করতে হয়, সব কিছুই মেনটেন্যান্স করতে হয়। প্রতিটি thread এর পিছনে কিন্তু অনেক সময়ের ব্যাপার আছে। দেখুন মাপ দিতে হয়, এখানে কত মিলিমিটার হচ্ছে thread হবে, কতটুকু অনুযায়ী thread হবে। এবং আমাদের এখানে দেখুন ভিউয়ার্স, এই thread গুলো হওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটি তেল দেওয়া হয়। এটা হলো একটি তেল দিয়ে এটা চেক করে দিতে হয়, তাহলে থ্রেডগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছে, থ্রেডগুলো কাটা হয়। সো দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে থ্রেডগুলো খুব সুন্দরভাবেই কাটছে মেশিনে। আপনারা চাইলে আপনাদের যে পাইপগুলো আপনি thread কাটার মেশিন দিয়ে হচ্ছে না, সেই পাইপগুলো আপনি কিন্তু লেদে গিয়ে আপনি এটাকে thread করে নিতে পারেন। এবং আপনার যে কোনো ধরনের হচ্ছে ডিভাইস বা আপনার স্ট্যান্ড বা ইলেকট্রনিক্স ডিভাইসের যে থ্রেডগুলো আছে আপনারা লেদে গিয়ে করতে পারেন। দেখুন আমাদের এই আমাদের যে থ্রেডগুলো আছে এটা কিন্তু মাইক্রোফোনের একটি ডিজিটাল মাইক্রোফোনের আমাদের মাইক্রোফোনের স্ট্যান্ড। সো স্ট্যান্ডের আমরা যে থ্রেডগুলো কেটে নিচ্ছি আমরা একটা পাইপ দিয়ে মডিফাই করে নিচ্ছি। তো মডিফাই করা হচ্ছে আমাদের যে থ্রেডটি কাটা আছে, দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটি অডিও মাইক্রোফোনের একটি মিউজিকের একটা ডিভাইসের। সো আমরা এটাকে দেখুন আমরা ঠিক কেটে নিয়েছি। আমরা এখন এটাকে থ্রেডগুলো পারফেক্টভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা এখানে আমাদের যে মাপ অনুযায়ী প্রতিটি রেশিও অনুযায়ী কিন্তু আমাদের এখানে থ্রেডগুলো করতে হয়।
মানে আপনি কি ভিতরটা মাপছেন ওইটা অতটুকু ঢুকবে কিনা দেখছেন?
ভিতরে কত কত মিলিমিটারের হচ্ছে thread থাকে, ওই thread অনুযায়ী মেশিনগুলো কাজ করে নেয়, থ্রেডগুলো করে নেয়। দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু কত মিলিমিটার, আমাদের ভিতরে কতটুকু আছে ওই অনুযায়ী আমাদের পাইপটি কেটে নিতে হবে, কেটে নেবে।
না, ও আচ্ছা, তাহলে ওইটা মাথা কাইটা ফেলবেন, পরে কাটেন, আগে thread
সো আমরা এখন আমাদের যে বাড়তি পাইপটি আছে, আমরা পাইপটি মেশিনের মাধ্যমে এটাকে কিন্তু ছোট করে আমরা ছোট করে নিচ্ছি। ছোট করে তারপর আমরা এটাকে আবার লাগিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু মাপ দিয়ে আমাদের থ্রেডগুলো কেটে নিচ্ছে। আমাদের এখানে থ্রেডটি কেটে নিচ্ছে। দেখুন আমাদের কিন্তু পাইপটি, আমাদের যে স্ট্যান্ডের পাইপটি আমাদের পারফেক্টলি লেগে গিয়েছে। এখন আমাদের এখানে ফিনিশিং করে নিচ্ছে। ফিনিশিং করে আমরা অপর দুইটি সাইডেই কিন্তু আমরা এটাকে thread করে নিব। সো আমরা thread করে নিচ্ছি। আমাদের এখন এটাকে ফিনিশিংটি কমপ্লিট হচ্ছে। সো আমাদের এখানে কাটিংটাও সুন্দরভাবেই হয়ে যাচ্ছে। সো আমরা অপোজিটে যে দুইটি আছে, আমরা দুইটিও আবার অপর সাইডেরটাও আমরা সেমভাবেই সেম মেজারমেন্টেই সেম রেশিওতে আমরা এটাকেও thread করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু পারফেক্টলি লেগে গিয়েছে। সো আমাদের এখানে এটা কিন্তু একদম পারফেক্টভাবেই আমরা যেমনটি চেয়েছি তেমনটি হয়ে গিয়েছে।
ফিনিশিংটা করে ওকে, মাথাগুলো যে
আপনি চাইলে আপনার মনের মতো সব কিছুই করে নিতে পারেন।
ওগুলা যে পাইপগুলো
এই যে লেদ মেশিনে এসে আপনাদের পাইপের বা বিভিন্ন ডিভাইসের নাট অথবা নাট বা হচ্ছে পাইপ আপনি এভাবেই করে নিতে পারবেন লেদ মেশিন।
পারফেক্ট ওইটাও মানে ওই
আমাদের এই প্রতি একটি একটি লেদে আমাদের যে thread কাটা হয়েছে, thread কাটা এক একটি 50 টাকা করে নিয়েছে, দুইটি 100 টাকা দিয়েছি আমরা। আমাদের কাছ থেকে 150 টাকা তারা চেয়েছিল, আমরা 100 টাকা দিয়ে এই লেদ মেশিন থেকে আমরা যে করে নিয়েছি। দেখুন আমরা একটি ব্লেড জাতীয় একটা ইয়ে দিয়ে আমাদের এখানে সেম মিলিমিটারে তারা এখানে thread কেটে দিচ্ছে। দেখুন খুবই ইজিভাবেই কিন্তু একটি ইলেকট্রিক মেশিন দ্বারা আমাদের এই যে thread গুলো করে দিচ্ছে। আপনারা চাইলে আপনাদের যে কোনো জিনিসের thread কাটতে হলে আপনারা thread মেশিনে হচ্ছে না, তখন আপনারা লেদে গিয়ে আপনারা এই ধরনের ডিভাইস দিয়ে, এই ধরনের মেশিন দিয়ে আপনি কিন্তু করে নিতে পারেন। আপনার পার্শ্ববর্তী পাশের আশেপাশে যেখানেই লেদ মেশিন আছে ওখানে গিয়ে করে নিতে পারেন। সো একটু thread করার আগে দামাদামি করে নেবেন, আপনার কত টাকা লাগবে, কত টাকা কি, সব কিছু অবশ্যই দামাদামি করে তারপরে হচ্ছে আপনি করে নেবেন। যদি আপনি দামাদামি দাম যদি না জিজ্ঞেস করে করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। পরে হচ্ছে তারা করার পরে আপনার কাছ থেকে দাম চায়। আমাদের এখানে এক একটি 100 টাকা করে চেয়েছে। সো আপনি অবশ্যই দাম করে তারপরে কাজ করাবেন। এখানে আমরা 100 টাকা দিয়েছি, দুইটি আমাদের কাছে 200 টাকা চেয়েছে, দুইটি thread করে দিবে, কিন্তু আমরা 100 টাকা দিয়েছি। দামাদামি করে আপনি কাজ করলে আপনার কাজটি সুন্দর হবে। সো এবং ভালোভাবে ফিনিশিং তাদেরকে বলবেন, ভালো ভালো ফিনিশিং হয়ে যায়। সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে